হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওতে ভয়েস দিতে গিয়ে গলাটা একটুখানি যেন কেঁপে যাচ্ছে। তো ভিডিওর ভয়েস যেহেতু আমি পরে দিচ্ছি আর দুঃসংবাদটা শুনে নিয়েছি অনেক আগে, তো ওই কারণে মানে কি বলবো, প্রচণ্ড একটা কষ্ট ভেতর থেকে কাজ করছে। কষ্টটা মানে কি বলতো, কিছু কষ্ট রয়েছে না যেটা প্রকাশ করা যায় না সহজে, ভেতরেই থাকে, তো সেরকম একটা ব্যাপার। তো সকাল থেকে দেখো দিনটা বেশ ভালোই ছিল। সকালটা শুরু করেছিলাম খুব আনন্দ এবং খুশির সাথে। তোমরা তো জানোই, যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা জানো যে কতটা খুশি আর আনন্দ নিয়ে আমি প্রত্যেকটা দিন শুরু করি। সত্যি বলছি, মনে যত কষ্ট থাকুক, শরীরে রোগ অসুখ বিসুখ সবটাকে উপেক্ষা করে সব সময় ভালো থাকার চেষ্টা করি আর সকলকে ভালো রাখার চেষ্টা করি। তো সে যাই হোক, সর্বশেষে মানে একটাই কথা বলবো, ভিডিওটা একটু স্কিপ করো না, পুরো ভিডিও দেখো তাহলে জানতে পারবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি আর ঘর দোর ভালো করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনের কাজের মতন আজকেও দিনটা সেইভাবেই শুরু করেছিলাম, সেইভাবে ব্যস্ততা দিয়েই শুরু করেছিলাম। তো দেখো এই যে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি আর সামনের বারান্দাটাও ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়েছি। আর সামনের বারান্দাটা ঝাড় দিয়ে তারপরেই ঘরে আসি। ঘরে এসে আগে বিছানাটা তুলে দিই, তুলে দিয়ে তারপরে দেখো আমার ঘরটা একদম ভালো করে খাটের তলা থেকে ভেতর থেকে ভালো করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি সবসময়। আসলে কি বলতো, এই যে মাকড়সা না প্রচুরভাবে ফাঁদ করে এখন, যেহেতু মশার উপদ্রব আমাদের এখানে প্রচুর মারাত্মকভাবে, তো ওই কারণে মানে মাকড়সাও ফাঁদটা বেশি করে যাতে মশাকে তার জালে আবদ্ধ করতে পারে নিজের খাদ্য হিসাবে খাওয়ার জন্য। তো সে যাই হোক, দেখো ওই কারণে একটুখানি ঝাড়পাট দিতে না দিতেও সময় লেগে যায়, মানে অনেকটা সময় লাগে, চারিদিকে ঝেড়ে ঝুড়ে ঝাড় দিতে তো সময় লাগবেই। আর আগের দিন আমি ঘরটা ভালো করে মুছেও ছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমাদের এইখান থেকে না মানে ঘরের এই পোর্শন থেকে নোংরাটা বের করতে একটুখানি সমস্যা হয়, ফাঁকটা খুব কম তো, মানে কাঠের যে মানে আমাদের দরজার যে চৌকাঠ রয়েছে চৌকাঠের ফাঁকটা একটু কম, তো এই কারণে নোংরা বের করতে একটু সমস্যা হয়। তো সে যাই হোক, দেখো ঘরটার ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়ে সামনের পোর্শনটা ঝাড় দিয়ে নিচ্ছি, এটা আবার মুছেও নেব আর তাড়াতাড়ি করে মুছে নেবো। আজকে একটুখানি ভাবছি সকাল সকাল পড়াতে বসবো আর তার আগে ভাত করে নেবো। আজকে না অনেকটা সকালে আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে ঘর ঝাড় দিতে দিতে আমার কোমরটাও ব্যথা হয়ে গিয়েছে প্রচণ্ডভাবে। আর দেখো বসেও পড়ছি, বসে পড়ে পড়ে কাজ করতে হচ্ছে, এত বেশি ব্যথা করে না, সকালবেলা উঠলে বেশি ব্যথা করে। ট্রিটমেন্ট তো অবশ্যই নিতে হবে, ট্রিটমেন্ট না নিলে হবে না। তো মায়ের বাড়িতে গিয়ে ট্রিটমেন্টটা নেব।
তো মায়ের ওখানে ডাক্তার দেখানো থেকে শুরু করে আর যা যা রয়েছে, মানে একটুখানি সেক নিতে হবে, গরম সেক, সবটা নিয়ে দেখি কোমরের ব্যথাটা সারে কি না। ঠিকঠাক কোমরে নয়, একটা সাইডে না প্রচণ্ড ব্যথা, কী কারণে হয়েছে কীভাবে হয়েছে সেটা কিছুই জানি না, কিন্তু মারাত্মকভাবে যন্ত্রণা দিচ্ছে আমাকে প্রতিনিয়ত। দুই দিকে দেখো মুরগিগুলো বের করে দিয়েছি, আর সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দুই দিকে এদিকে জাল দিয়ে আর ওইদিকে ছোট্ট ছোট্ট যেহেতু মুরগির ছানা, তো ওই কারণে একটা নেট জাল ছিল, ওইভাবে দেখো ঘিরে দিয়েছি, দিয়ে ওর মধ্যেই রাখি আর কি। আর ওদেরকে খেতে টেতেও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে সামনের পোর্শনটা ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে দেখো এই যে আমি উঠোনটা ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উঠোনে এত বেশি আমের মুকুল আর আমের পাতা পড়ে, যেহেতু এই সময়টায় বাতাসটা হচ্ছে না, মানে দক্ষিণা বাতাস বলো যাই বলো আর কি, মানে বাতাসটা প্রচুর হওয়ার জন্য পাতা কিন্তু খুব পড়ে। ঘরের চালের উপরে না প্রচুর পাতা জমেছে। তোমাদের দাদাভাই আসলে ও ঘরের উপরে এই যে ঝাঁটা যে রয়েছে যেটা, তো ওই ঝাঁটা দিয়ে উপরে তুলে দিয়ে ভালো করে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে নিচে ফেলে দিতে হবে। তাহলে না বেশ কয়েকদিন যাবৎ পাতাটা একটু কম হবে, মানে ওই ঘরের চাল থেকেই তো বেশি পাতাটা ঝরে ঝরে পড়ছে। এই ঝাঁট দিয়ে নিচ্ছি, এই মানে নোংরা হয়ে যাচ্ছে। আর উঠোন বাইর যেখান থেকে চলাচল করবো সেগুলো নোংরা টোংরা থাকলে না আমার বেশ মানে মানে কি বলবো, আমার খুব একটা বেশি ভালো লাগে না, যেন কখন ঝাঁটপাট দেবো, যতই কোমরে ব্যথা থাক আর যাই থাক। তারপরে দেখো যেহেতু একটুখানি আজকে তাড়াতাড়ি উঠেছি, পড়াতে বসার আগেই ভাবলাম ভাতটা কমপ্লিট করে নিই। তো দেখো এখানে আলু চালের ভাত বসিয়েছি, সঙ্গে আলু সেদ্ধ দিয়েছি। আলু চাল বলতে আতপ চাল, আতপ চালের ভাত হচ্ছে আর আলু সেদ্ধ, মানে সকালবেলা আতপ চালের ভাত আর আলু সেদ্ধ আর ঘি দিয়ে সকালের খাওয়াটা কমপ্লিট করবো আর কি। তো দেখো ভাতটা অলরেডি ফুটে গিয়েছে, আর আতপ চালের ভাত হতে খুব বেশি সময় লাগে না। কি সুন্দর সাদা সাদা গোটা গোটা ভাত হয়েছে দেখো। আর আলু যেহেতু দিয়েছি সেদ্ধও হয়ে যাবে। এইটা মানে ভাতের কাজটা করে কমপ্লিট করে গুছিয়ে রেখে দিয়ে তারপরে পড়াতে বসবো। তো দেখো এই যে ভাতটা হয়ে গিয়েছে, এবার ভাতের ফ্যান গালবো। যেহেতু এটা খুব একটা বড় হাঁড়ি নয়, তো ওই যে ভাতের ফ্যান গালার যে স্ট্যান্ডটা এতে হয় না, তো ওই কারণে ছোটো হাঁড়িতে তাই বালতিতে করে দেখো একটু বেশি জলটা গড়িয়ে নিলাম। তারপরে দেখো ফেলবো এবার ফ্যানটা। যেহেতু বালতিতে না খুব হাতে বেশি খুব গরম লাগে, মানে বেশি মানে খুবই গরম লাগে। তবুও দেখো ভাতের ফ্যানটা গেলে নিচ্ছে। আর ভাতের ফ্যান গেলে পড়াতে বসেছিলাম, আর পড়িয়ে উঠেই মানে কি বলবো, খারাপ সংবাদটা যে এইভাবে আসবে আর এইভাবে পেতে হবে কোনো দিন কল্পনাও করিনি আর ভাবতেও পারিনি যে এইভাবে একটা দিন এত সুন্দরভাবে শুরু হয়ে আর এত বড় একটা খারাপ সংবাদ দিয়ে শেষ হবে, একেবারেই কিন্তু বুঝতে পারিনি। তো সে যাই হোক, দেখো এখানে ভাতের ফ্যানটা আমি গেলে নিচ্ছি। আর ভাতের ফ্যানটা গেলে নিয়ে খারাপ সংবাদ বা দুঃসংবাদটা কী তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তবুও তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে। প্রত্যেকটা মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী, সেই ক্ষণস্থায়ী জীবনে আমরা কি করছি আর কি না করছি সেটা ভেবেচিন্তেই করা উচিত। সঠিক পথের দিশায় এগোনো উচিত আর সঠিকভাবে থাকা উচিত আর সৎ পথে থেকে সব কর্মকাণ্ড শেষ করা উচিত। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য চলে আসলাম। তো তোমরা ভিডিওটা এতক্ষণ দেখলে নিশ্চয়ই। তো সকাল থেকে মোটামুটি যতটা পেরেছি ততটা শ্যুট করেছি, তোমাদের সাথে দেখিয়েছি। তো সকাল 11টার সময় এত মানে কি বলবো খারাপ একটা খবর এসছে আর খারাপ একটা সংবাদ এসছে, যার পরে আমি কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর সেই দিনও মানে আগের দিনের যেহেতু ভিডিও শ্যুট করা, তো সেই দিনও আমি ভিডিওটা একেবারেই কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম তোমাদের সামনে এসে কথাটা বলে ভিডিওটা শেষ করি। আর সেই সঙ্গে দেখো, ভালো আর মন্দ দুটো মিলিয়েই আমাদের জীবন। তো শুধু ভালো থাকবে বা খুশি থাকবে, আনন্দ থাকবে, তার মধ্যে কষ্ট দুঃখ থাকবে না তা কি হয় বলো? সবটা মিলিয়ে যেহেতু জীবন, তো সবটাকেই মেনে নিতে হয় আমাদের সব পরিস্থিতিতে। মেনে না নিলে হয়তো ভেতর থেকে আমরা কি বলবো প্রচণ্ড কষ্ট পাই, যার ফলে বিভিন্ন রোগের সম্মুখীন হই, আর যার ফলে যার পরিণাম কিন্তু একটা মানে সময় গিয়ে যার কোনো সুরাহা পাওয়া যায় না। সেজন্য সকল পরিস্থিতি আমাদের সবসময় কিন্তু মেনে নিতে হয়। যেটা আমি বলতে চাইছি সেটা একটুখানি বলে নিই। তো যেহেতু সকাল থেকে খুব ভালো একটা দিন ছিল, খুব ভালোভাবে দিনটা শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করে ওই যে প্রায় 10:40 নাগাদ, মানে 11টার দিকে একটা এত খারাপ খবর এসেছিলো। তো খারাপ খবরটা না বললেই নয়। খারাপ খবর হচ্ছে আমার শাশুড়ি মা রয়েছেন, তো তোমরা তো দেখেইছো। আর আমার শাশুড়ি মা আর আমার মধ্যে সম্পর্ক তোমরা অবশ্যই নিশ্চয়ই আগের ব্লগে দেখে জানতে পেরেছো। তো সবটা মিলেমিশে আমরা সুন্দরভাবে আছি, সুন্দরভাবে জীবন কাটাই। তো সে যাই হোক, শাশুড়ি মায়ের ভাই, মানে আমার শাশুড়ি মায়ের দুটো ভাই আর কি, দুটো ভাই, একটা হচ্ছে বড় ভাই আর ছোটো ভাই। তো বড় ভাই মানে আমার যেটা মামা হয়, মামা শ্বশুর, তো উনি কি বলবো, আমাদের বাড়িতে এসেও ছিলেন। হ্যাঁ, তো আমার হাতে রান্না ভাত তরকারি সবই খেয়ে গিয়েছেন। বয়স যে খুব বেশি তা নয়, আমার শাশুড়ি মাকে দেখেছো তোমরা নিশ্চয়ই। তার থেকেও ও মানে তার ভাই, মানে বুঝতে পারছো ওনার ভাই মানে অনেকটাই বয়স কম। তো হঠাৎ করে স্ট্রোক হয়ে উনি মারা যান। তো ওই কারণে 11টার দিকে, সকাল 11টার দিকে খবরটা এসেছিলো। ওই জন্য বেশি মানে কি বলবো, এত বেশি কান্না করছিলো আমার শাশুড়ি মাকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছিলো না। প্রচণ্ড প্রচণ্ড ভেঙে পড়েছে আর প্রচণ্ড কান্না করেছে। আর এমনিতেও উনি প্রেশারের সমস্যায় ভোগেন আর কি, মানে প্রেশারের রুগী, সবসময় প্রেশারের ওষুধ খেয়ে থাকেন। আর তারপরেও এরকমভাবে হঠাৎ করে দেখো, কোনো আত্মীয় প্রিয়জন যেই হোক, যদি সে অনেক দিন বা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভোগে, তারপরে যদি সে মারা যায় সেটা একটা আলাদা ব্যাপার। আর যদি হঠাৎ করে কেউ চলে যায় না, সেই কষ্টটা একদমই মেনে নেওয়া যায় না, মানে মানার পর্যায়েই থাকে না যে এতটা বেশি কি বলবো, এতটা বেশি ভেঙে পড়েছে আমার শাশুড়ি মা, মানে বোঝানো যাচ্ছে না এরকম একটা পরিস্থিতি। তো সে যাই হোক, ওই জন্য আমি আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড কান্নাকাটি করেছেন উনি। তারপরে রাতের বেলা আমি আবার ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো ডাক্তার টাক্তার দেখিয়ে প্রেশার চেক করে নিয়ে চলে এসেছিলাম। আর এখন আপাতত একটুখানি ঠিক আছে, তবুও মনের দিক থেকে প্রচণ্ডভাবে ভেঙে গিয়েছে। ভেঙে গিয়েছে বলতে একদমই ঠিকঠাকভাবে কারোর সাথে কথাও বলছে না ঠিকঠাকভাবে, মানে হয় না ভেতর থেকে ভেতর থেকে একটা কষ্ট পাওয়া, সেই ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত চলছে।
হঠাৎ করে দেখো, হঠাৎ করে মারা যাওয়াটা না একদমই মেনে নেওয়া যায় না, একদমই মেনে নেওয়া যায় না। সে কাছের মানুষ বা পাড়া প্রতিবেশী বা দূরের মানুষ যেই হোক না কেন, হঠাৎ মৃত্যু একদমই মেনে নেওয়া যায় না। আর এমনিতেও ওই মামাটা বিয়ে করেননি উনি, উনি একাই থাকতেন একটা বাড়িতে। তো হঠাৎ করে স্ট্রোক হয়ে গিয়েছে, কেউ জানেও না, যেহেতু বাড়িতে কেউ থাকে না। পাশে আরেকটা মামা রয়েছে, তাদের ফ্যামিলি রয়েছে, কিন্তু এই মামা যিনি মারা গিয়েছেন তিনি একাই থাকতেন ঘরে। তো ওই কারণে রাতে কখন স্ট্রোক হয়ে গিয়েছে সেটা কেউ কিন্তু জানে না। সকালবেলা সবাই খবরটা পেয়েছে, আর খবর পাওয়ার পরেই সকলকে কিন্তু জানিয়েছে। আর তারপরেই আমার শাশুড়ি মাকে তো একেবারেই যেতে দিতে পারিনি, মানে যেতে দিলে ওখানে উনি একদমই মানে কি বলবো, একদমই ফিরে মানে ওনাকে ফিরিয়ে আনতে পারতাম না। তো ওই কারণে শ্বশুরমশাই একা গিয়েছিলেন ওখানে, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে শাশুড়ি মা যাননি। আর এমনিতেও মানে পাঠাইনি আমরা, একদমই পাঠাইনি, একদম রিস্ক নিতে চাইনি, কারণ প্রচণ্ড প্রচণ্ড প্রেশার হাই, প্রচণ্ড প্রেশার হাই আমার শাশুড়ি মায়ের। এত কাজ করে, এত হেল্প করে দেয় আমাকে, দেখেছো তোমরা। তো প্রচণ্ড প্রেশার হাই, সবসময়ের জন্য ওষুধ খাইয়ে রাখি, এমনিতেও নিজের থেকে অবশ্যই খায়, কিন্তু মাঝে মাঝে আবার গ্যাপ দেয়, সেটা দেখেও রাখি, সবটা মিলেমিশেই আর কি। আর শাশুড়ি মাকে ওখানে পাঠানো হয়নি। তোমাদের দাদাভাইও চলে এসেছে সংবাদটা পেয়ে, যেহেতু জানে, সংবাদটা পাওয়ার সাথে সাথেই তো চলে এসেছে, জানে যে মাকে কোনোভাবেই কন্ট্রোল করা যাবে না, কারণ আমার শাশুড়ি মার ভীষণ ভীষণ আদরের ভাই, বুঝতেই পারছো ভাই বোনের সম্পর্ক কেমন হয়। আর তারপরেও ও মামা হচ্ছে যেহেতু বিয়ে করেননি উনি, ওই জন্য মানে আমাদের বাড়িতে, মানে ওনার দিদির বাড়ি যেহেতু এটা, তো সবসময় আসা যাওয়া করতেন। ভীষণ একটা ভালো বাসার একটা জায়গা ওনার ভাইয়ের আর দিদির সঙ্গে আর কি। তো সেই কারণে আমার শাশুড়ি মার এখনও কিন্তু মনকে মানে মন থেকে মেনে নিতে পারছে না এখনও পর্যন্ত। তো সে যাই হোক, তো ওই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। প্রচণ্ড কান্না করছিল শাশুড়ি মা, তো প্রচুর কান্না আমিও করে ফেলেছি। তো সে যাই হোক, দেখো ভালো মন্দ যেটা প্রথমেই বললাম, ভালো মন্দ নিয়ে তো আমাদের জীবন, সবটা মিলেই আমাদের জীবন। তো সুখ দুঃখ হাসি কান্না সবটাই তো থাকবে বলো। তো চলো আজকে ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করবো ভিডিওটা। নেক্সট ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। নেক্সট ব্লগটা কবে শ্যুট করবো আর কবে তোমাদের সাথে পোস্ট করবো আমি বলতে পারছি না। আসলে পরিস্থিতিটা একটুখানি স্বাভাবিক হোক, তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। গত পরশু থেকে আবার হয়তো ভিডিও শেয়ার করতে পারবো বলে মনে হচ্ছে আমার। তো এই ভিডিওটা তোমরা পেয়ে যাবে গতকালকে, আজকে যেহেতু শ্যুট করছি কালকে অবশ্যই ভিডিওটা পেয়ে যাবে তোমরা। আর তারপরে আবার গত পরশু তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।